আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফাল্গুনী আক্তার চলে আসলাম ছোট্ট একটি রান্নার ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সকলের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। শীত চলে আসছে, লন্ডনে অনেক বেশি শীত পড়েছে এবং ভিডিওটি ডিসেম্বরে করেছি, ডিসেম্বরে পাবলিশড হচ্ছে। ডিসেম্বরের তুলনায় জানুয়ারিতে তুলনামূলক আরও বেশি ঠান্ডা পড়বে এবং কি এখানের বিভিন্ন স্কুল, কলেজ, রেল, বাস সব কিছুতেই ঘোষণা দিয়ে রেখেছে জানুয়ারির প্রথম সপ্তাহে ঠান্ডার প্রবণতা বাড়বে, স্কুল, ব্যাংক এগুলো বিলম্ব হবে। যাই হোক, আমি আজকে কোনো ওয়েদারের কথা বলতে আসিনি। আমি এটাই বলছি যে যেহেতু লন্ডনে শীত পড়েছে, এই শীতের সময় ঝাল, চাটনি, ভর্তা এগুলো দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম ভাত ঝাল ঝাল করে যে কোনো ভর্তা দিয়ে খেতে ভালো লাগে। তাই আজকে আমি শুরু করে দিয়েছি একটু ঝাল ঝাল আলু ভর্তা করব। আলু ভর্তা অনেকে অনেক রকম বানিয়ে থাকে, কেউ শুকনো মরিচ দিয়ে করে পেঁয়াজগুলো ভেজে নেয়, কেউ আবার কাঁচা মরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ, বিভিন্নভাবে বিভিন্ন রকম খেয়ে থাকে। তবে আজকে আমি আলু ভর্তা করছি কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে এবং এগুলো সব কিছুই কাঁচা থাকবে। আমি কোনো কিছু তেলে ভেজে নিচ্ছি না, শুধু আলুটা সিদ্ধ করে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। একটু ভালো করে চটকে মেখে নিচ্ছি, কারণ কাঁচামরিচগুলো একটু বেশ শক্ত, ওগুলো যেন একটু হাত দিয়ে টিপে টিপে দিয়ে যেন দাঁতের নিচে খুব বেশি শক্ত হয়ে পড়ে না। আর আলু ভর্তা করার পর আমি কিছু ডিমও ভাজবো, তরকারি আছে কিন্তু ডিম ভাজি, আলু ভর্তা, পাতলা ডাল এগুলো দিয়ে ভাত খেতে খুব ইচ্ছা করছে। এটা আমি রাতের আয়োজন করছি। আলু ভর্তা আমার করা শেষ, সবাই দেখে নিয়েছেন। এখন আমি ডিম ভাজা প্রিপারেশন নিচ্ছি। তো আমি এখানে 3টা ডিম ভাজবো। আমি একটু হলুদের গুঁড়া ডিমের মধ্যে দেই, কারণ ফার্মের ডিমগুলো বেসিক্যালি একটু সাদা সাদা হয়। হাঁসের ডিম কিংবা মুরগির ডিমগুলো একটু হলদে ভাব এমনিতেই হয়, কারণ তার কুসুমগুলো একটু গাঢ় হলুদ থাকে। তাই ফার্মের ডিমের মধ্যে একটু সাদার প্রবণতা বেশি থাকে। ডিমটা ভাজার পরে একটু সাদা থেক থেক করে কেমন জানি থাকে আমার দৃষ্টিতে। তাই আমি এখানে একটু হলুদ মাখিয়ে নিলে ডিম ভাজাটা একটু হলুদ কালার দেখতে লাগে, ভালো লাগে আমার চোখে। এটা অবশ্য যার যার অপশনাল, কেউ দিতে পছন্দ করে, কেউ পছন্দ করে না। গরম গরম ডিম ভাজি দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। যদি একটু ঘি পাওয়া যেত। লন্ডনে অরিজিনাল ঘি এখন পর্যন্ত আমি পাইনি, অনেকে ভিডিওতে বা ব্লগে বলে পাওয়া যায়, কিন্তু আমি এখনও পাইনি। কেমন মনে হয় বাটার অয়েলগুলো বা ঘি যে আছে সেটাও খুব একটা বাংলাদেশের মতো ফ্লেভার হয় না।
যাই হোক, যা পেয়েছি তাই দিয়ে আলহামদুলিল্লাহ। আমি এখানে ডিমটাও ভেজে নিচ্ছি, আমার সব কিছু রেডি। ডিম ভাজাটা হয়ে গেলে প্লেটে তুলবো, ভাত খাবো। সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভিডিও দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ, এখানেই বিদায় নিচ্ছি।